ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনে আসার ঠিক আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি অফিসিয়াল চিঠি দেন টিউলিপ সিদ্দিকী এবং সেখানে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার অনুমতি চান এবং তিনি তিনি মূলত দেখা করে তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগগুলো বাংলাদেশ থেকে করা হচ্ছে সেগুলোর ব্যাপারে একটি ব্যাখ্যা দিতে চেয়েছিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে তারা বলছিলেন যে তারা কোনো চিঠি পাননি, কিন্তু লন্ডনে আসার পরে তারা বলছিলেন যে চিঠিটি তারা পেয়েছেন, তবে এটি একটি লিগ্যাল প্রসিডিউর বলে তারা দেখা করবেন না। কিন্তু আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিবিসিকে একটি সাক্ষাৎকারে এই বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনিও ঠিক একইভাবে বলেছেন। তিনি বলছেন যে টিউলিপ সিদ্দিকীর সাথে তার দেখা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগগুলো তোলা হয়েছে এই অভিযোগগুলো কোর্ট ম্যাটার, মানে আইনগত যেই চলমান প্রক্রিয়া রয়েছে সেই চলমান প্রক্রিয়ার অংশ। এখন এই মুহূর্তে তার সাথে দেখা করার কোনো সুযোগ নেই। এবং তিনি এটাও বলেছেন যে বাংলাদেশের অ্যান্টি কারাপশন কমিটি মানে দুদক দুদক দুর্নীতি দমন কমিশনের প্রতি তার আস্থা রয়েছে এবং তিনি মনে করছেন যে এই তদন্তটি সঠিক উপায়ই হচ্ছে। টিউলিপ সিদ্দিকী আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মন্তব্যের পরে তিনি বলছেন যে বাংলাদেশ সরকার একটি এক ধরনের ফ্যান্টাসি, মানে অনেক একটি কটাক্ষ করে বলেছেন যে একটা ফ্যান্টাসি কিছু অভিযোগ তার বিরুদ্ধে তুলে ধরেছে এবং মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তাকে হেনস্থা করার চেষ্টা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনে আসার ঠিক আগের দিনেই টিউলিপ সিদ্দিকী একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন এবং সেই চিঠিটি তিনি ফর্মালি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠিয়েছেন বলে দাবি করেন। এর পরবর্তীতেও তাকে দেখি যে আমরা তার যে সোশ্যাল হ্যান্ডেল এক্সে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পার্লামেন্টে উন্মুক্ত আমন্ত্রণ জানিয়েছেন চা খাওয়ার জন্য ব্রিটিশ পার্লামেন্টে। এবং অনেকেই বলছিলেন যে টিউলিপ সিদ্দিকী এই যে দাওয়াত দিয়েছেন এটা অনেকটা শিষ্টাচার বহির্ভূত দাওয়াত দিয়েছেন। ডক্টর ইউনূসকে যেভাবে তিনি সম্বোধন করেছেন সেটাকে অনেকে বলছেন যে শিষ্টাচার বহির্ভূত। একটি দেশের রাষ্ট্রপ্রধানকে একজন এমপি ঠিক এভাবে চায়ের দাওয়াত দেওয়া, এটাকে অনেকে শিষ্টাচার বহির্ভূত হিসাবে বলেছেন এবং এই বিতর্ক চলছিল। ঠিক এরই মধ্য দিয়ে নতুন বিতর্ক হচ্ছে যে স্যার কিয়ার স্টারমার ডক্টর ইউনূসের সাথে দেখা করবেন না, সুতরাং ডক্টর ইউনূস দেখা করবেন না কিয়ার স্টারমারের, ডক্টর ইউনূসের সাথে দেখা করবেন না স্যার কিয়ার স্টারমার, আবার টিউলিপের সাথে দেখা করবেন না ডক্টর ইউনূস। মানে এই যে দেখা না করার একটা সাইকেল তৈরি হয়েছে এবং এটি এখন ব্রিটিশ গণমাধ্যম বলেন, বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় এক ধরনের আলোড়ন তুলেছে, আলোচনার সৃষ্টি হয়েছে, সমালোচনার তৈরি হয়েছে। স্যার কিয়ার স্টারমার যেভাবে ডিনাই করেছেন ডক্টর ইউনূসের সাথে দেখা করবেন না বলে, সেটাকে অনেকে বলছেন যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুক্তরাজ্য আওয়ামী লীগ যেই প্রচারণাগুলো চালিয়েছে, যে চিঠিগুলো তারা স্যার কিয়ার স্টারমারকে দিয়েছে সেটার প্রতিফলন হিসাবে এরকম একটি একটি সিদ্ধান্ত স্যার কিয়ার স্টারমার নিয়েছেন। আবার অনেকে বলছেন যে টিউলিপ সিদ্দিকী হয়তো পেছনে পেছনে এমন কিছু কাজ করেছেন যেটার ফলশ্রুতিতে টিউলিপ সিদ্দিকের খুবই ঘনিষ্ঠ বন্ধু স্যার কিয়ার স্টারমার, যার উপরে আসলে অভিযোগ উঠেছিল যে আর্থিক সহযোগিতা নেওয়ার আওয়ামী লীগের বা আওয়ামী লীগের ব্রিটেনের যেসব নেতা নেতা রয়েছেন তাদের কাছ থেকে। সুতরাং এই সব কিছু মিলিয়ে এক ধরনের রাজনৈতিক সমীকরণও এখানে উঠে এসেছে। অনেকেই মনে করছেন যে স্যার কিয়ার স্টারমার এক ধরনের অস্বস্তির থেকেই ডক্টর ইউনূসের সাথে দেখা করছেন না। আসম মাসুম, Runner Tv, London.